Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আজকে এখানে রবিবার, আর আজকে সকালবেলা আবার নতুন একটা ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তোমরা জানো যে উইকেন্ড মানেই হচ্ছে আমাদের ঘুরে বেড়ানোর টাইম। আর কালকে যেরকম বারবিকিউ পার্টি গেছিলাম, সেই ভিডিও তোমাদের অলরেডি এসে গেছে। এখনও যদি না দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিও। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে এখানকার Canada র একটা বিচে। বিচটার নাম হচ্ছে wasaga beach. তো এই বিচে আমরা আগেও গেছি, ওখানে কিছু ভিডিও এর আগেও পোস্ট করেছি চ্যানেলে। Canada য় এরকম অনেক লেক আছে তোমাদের বলেছিলাম। আর এখানে বিচ বলতে কিন্তু যেরকম আমরা ইন্ডিয়াতে জানি যে সমুদ্র বা এই ওশান নয়, এখানে কিন্তু হচ্ছে লেক, লেক শোরে যে বিচ সেইটা। তো আজকে সেরকমই একটা বিচে যাচ্ছি, wasaga beach. এটা আমাদের বাড়ি মানে কেমব্রিজ থেকে 2.5 ঘন্টা। এখন এখানে দুপুরের টাইম হয়ে গেছে, এখন স্টার্ট করব। কারণ আমরা এই 12টাটা একটু অ্যাভয়েড করে যেতে চাইছিলাম, কারণ 12টার টাইমে প্রচণ্ড সানি থাকে। তাহলে চলো আর দেরি না করে ভিডিওটা স্টার্ট করি এখান থেকে। আর তোমরা দেখতে থাকো আমরা সারাদিন কিভাবে এনজয় করি আর এখানকার বিচ কীরকম হয় সবটাই তোমাদেরকে দেখাবো। তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো। বেসিক্যালি আজকে কিন্তু খুবই সানি আছে, যেরকমটা তোমরা দেখতে পাচ্ছ। গত কয়েকদিন এই উইকের বিগিনিংয়ে কিন্তু একেবারে ক্লাউডি ছিল, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আবার মিড উইক থেকে কিন্তু ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। Canada র ওয়েদার কিন্তু এইরকমই প্রচণ্ড আনপ্রেডিক্টেবল। এই দেখছো যে সানি আছে, আবার এক্ষুনি বৃষ্টি শুরু হয়ে যায়, এরকমই কিন্তু ওয়েদারটা আছে এখানে। তো যেহেতু আজকে সানি, সেই জন্যই বাড়িতে বসে আর সময় নষ্ট না করে মনে করলাম যে আউটডোরে যাই, একটুখানি এনজয় করি। আর আজকে যে আমরা যাচ্ছি, আমরা দুজন একা যাচ্ছি না, আমাদের সাথে কিন্তু মিতু আর অভিজ্ঞা ওরাও যাবে। তা ওরা আসছে আমাদের বাড়িতে, আর তারপরে একসাথে আমরা এখান থেকে যাব। তো ওদের জন্য এখন অপেক্ষা করছি। আমরা রেডি, বাইরে দাঁড়িয়েছি একেবারে, অনেকক্ষণ ধরে রেডি হয়ে আছি। ওরা বেরিয়ে গেছে, হয়তো আর 10-15 মিনিটের মধ্যেই ঢুকে যাবে, ওদের জন্য অপেক্ষা করছি। একসাথে আমরা বিচে যাইনি, অনেক জায়গায় গেছি, তাই তো?
হুম।
তো আমরা আজকে এই প্রথমবার ওদের সাথে বিচে যাব, খুব এনজয় করব। ওয়াটার অ্যাক্টিভিটিসও আছে, অনেক কিছু আছে, জানি না কি করব।
ওয়েদারটাও ভালো তো, একদম বিচে যাওয়ার মতোই ওয়েদার।
হুম হুম
বৃষ্টি ফিষ্টি হলে তখন ভালো লাগে না, কিন্তু যেহেতু সানি ডে আছে তার জন্য তো দেখা যাক, ভালোই লাগবে আশা করছি।
হুম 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 হুম।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars.
তো এখন আয়ুষ আছে, আর আয়ুষ কিছু বলবে বলছে, বল কি বলবি?
তো আমরা এখন একটা গ্যাস স্টেশনে স্টপ নিয়েছি, আর আমরা এখন খাবার দাবার একটু খাচ্ছি। খাবার কেন বললাম, আর এই 2 hour and 30 মিনিটের ড্রাইভ ছিল, তো অনেক দেরি জন্যই ছিলাম। তো এখন আমরা একটু জিনিস অর্ডার করেছি এই দোকানটা থেকে।
তুই কি খাচ্ছিস বলে দে, তুই কি খাচ্ছিস বলে দে।
পিৎজা খাচ্ছি।
না না, আর এই হাতে হাতে কি আছে?
এটা একটা ক্যাপুচিনো হচ্ছে, ফ্রেঞ্চ ক্যাপুচিনো। আর ওরা সবাই খাচ্ছে কফি। তো হ্যাঁ,
আর কিরকম এটা বানিয়েছি, কিরকম ক্যাপুচিনো?
ফ্রেঞ্চ ক্যাপুচিনো হচ্ছে।
তাহলে যেরকমটা শুনলে তোমরা, আয়ুষ বলেই দিল যে আমরা এখন গ্যাস স্টেশনে দাঁড়িয়েছি, এখান থেকে কিছু খাবার তুলে নেব, কারণ অলরেডি লাঞ্চ টাইম হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। আর তারপরে এখনও 1.5 আওয়ার্স, 1.5 ঘন্টা মতন রয়েছে জার্নি আছে, এবং তারপরে গিয়ে আমরা ওয়াসাগা বিচে পৌঁছবো। তো অনেকটাই জার্নি আছে এখন, তাহলে দেখতে থাকো, সঙ্গে থাকো।
Thank you আমাকে খাবার।
হ্যাঁ, এটা খাবো, এটা খাবো।
Can I get more of the garlic sauce?
Okay.
যা হচ্ছে হোক, আমি তো অলরেডি এনজয় করছি।
আর কি।
আমার অলরেডি ভেকেশন মনে হচ্ছে।
আমার অলরেডি ভেকেশন মনে হয়।
তো আমরা এখন একটুখানি খেয়ে নিচ্ছি গাড়িতে বসেই, যেহেতু খুব খিদে পেয়ে গেছে। আর আয়ুষ বলছে যে আমরা কি কি খাচ্ছি।
হ্যাঁ, নামটা কি হচ্ছে ফুল?
বলে দে আয়ুষ কি খাচ্ছিস?
তো আমি একটা চিজ পিৎজা খাচ্ছি। আর এখন আমরা গাড়ি এসেছি, যদি দেখবে তো এখন আন্টি আমার আন্টি খাচ্ছে এখন এই চিকেন স্যালাডটা, আমার মা কাবাব আর এই স্যালাড টমেটো এটা আছে, আর আমি একটা চিজ পিৎজা মিডিয়াম সাইজের খাচ্ছি।
Sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed.
হাতে করে ধরে নে, ব্যাগটা পিছনে টেনে নে আর এটা হাতে করে নে, অমনি করে দেখ আমি করে পায়ে লাগছে না, এটা এমনি ঘুমিয়ে নাও।
ফোন দিয়ে স্ক্যান করো ওটাকে।
আমরা এখন পৌঁছে গেছি wasaga beach, আর এই যে আমরা সব যাচ্ছি এখন। দূর থেকে দেখা যাচ্ছে এখন কিন্তু 5টা বাজে, সেই জন্য রোদ্দুরের যে তেজটা অনেকটাই কমে গেছে। আসতে আজকে একটু দেরি হয়ে গেল, কারণ আমরা আবার এমনিতে 2.5 ঘন্টা জার্নি, তারপরে আমরা আবার একটু দাঁড়িয়েছিলাম একটা জায়গায় যেখানে খাবার দাবার নিলাম। তো তোমাদেরকে এবার দেখাই বিচটা।
চলে এসো, চাপ মেরো না, চলে এসো। এই যে ব্লগ হচ্ছে রেডি, চলে যাচ্ছে। হা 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 হা, দেখেছো কত সুন্দর জলটা, কত দূর। আমরা বেরোবার টাইমে ঢুকেছি বিচে, বেশ সুন্দর বিচ। এই রাইসের সঙ্গে মিক্স করে তারপরে ওটা করে নাম দিয়ে খাবো। এভাবে।
সেদিন বিচে পৌঁছতে পৌঁছতে আমাদের 5টা বেজে যায়, ফলে সকাল বা দুপুরের টাইমের ভিড়টা অনেকটাই কমে গেছিল। তবে বেলা শেষে তখনও কেউ কেউ ব্যস্ত ছিল ভলিবল খেলতে, কেউ বা গাইছিল গান। আর রোদের তেজও হালকা হয়ে যাওয়ার কারণে আমরা অনেকক্ষণ জলে এনজয় করতে পেরেছিলাম। তবে সেদিন জলের তেজ ছিল দেখার মতো। এর আগেও আমরা অনেকবার ওয়াসাকা বিচে এসেছি, কিন্তু কোনোবারই জলের এতটা স্রোত ছিল না। লেকের জলেও সমুদ্রের মতো স্রোত হতে পারে তা আমরা সেদিনই অনুভব করলাম প্রথম। তবে দেরি করে যাওয়ার দরুন বহুদিন পর সেদিন সূর্যাস্ত দেখেছিলাম বিচের ধারে দাঁড়িয়ে। সূর্যের সোনালি আলো জলের ওপর কি সুন্দরই না দেখাচ্ছিল। সূর্যাস্তের সেই সুন্দর স্মৃতি সঙ্গে করে আমরাও ধীরে ধীরে পা বাড়ালাম বাড়ির পথে। আজকের ভিডিওটা তাহলে এতটুকুই। আবার নতুন একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবো তোমাদের কাছে। আর ভিডিওটা যদি এতদূর অবধি দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।